সংগ্রামী সাথী ও ভাইয়েরা, আপনারা যারা বিভিন্ন অঞ্চল থেকে
আজকে বিভিন্ন ইউনিট থেকে, বিভিন্ন জায়গা থেকে এই মোটরসাইকেলের প্রতীকের যে আমরা আখেরি মিছিল করেছি, আজকের যে মিছিলটা করেছি সেটা হলো আমাদের আজকের এই নির্বাচনী সভার শেষ মিছিল। এই মিছিলে যারা শরিক হয়েছেন তাদের প্রত্যেককে এই সেলিম আজাদের পক্ষ থেকে, এই আমাদের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। একটা কথা মনে রাখবেন, শুধু এখন যে আপনারা প্রতি পাড়ায় মহল্লায় যে যে কোনো জায়গায় যারা পাহারা দেখবেন, ওরা যেন টাকা না দিতে পারে। আর টাকা না দিলে আসতে পারলেই আমাদের দল নিশ্চিত। সেই জন্য আমি বলে রাখি, এখন আমাদের যে কাজটা দীর্ঘ 15 দিন আপনারা নির্বাচন করেছেন, বিভিন্ন জায়গায় গিয়েছেন, ভোট চেয়েছেন, সেই সুফল যদি পেতে চান তবে প্রতি পাড়া মহল্লায় গিয়ে আমাদেরকে পাহারা দিতে হবে। ওরা যেন ভোটের জন্য টাকা না দিতে পারে। আর একটা কথা বলে রাখি, আপনাদের সবার কাছে অনুরোধ করছি, আমরা টাকার কাছে বিকৃত হবেন না।
একটু জানতে চাচ্ছি।
আমরা এখন শুধু বিজয় মিছিলের প্রত্যাশায় আছি। সমস্ত কালিয়াকৈরবাসী জনগণ এক হয়েছে, এই কারণে আমরা আজকে বিজয় মিছিলের প্রত্যাশায় আছি। কারণ হলো আমাদের এই সেলিম আজাদ সাহেব দীর্ঘ 10 বছর জনগণের কাজ করেছে, জনগণের পাশে থেকেছে। মসজিদ, মাদ্রাসা, মন্দির, যে কোনো জায়গায় আমাদের এই সেলিম আজাদ সাহেব তার অনুদান দিয়েছে। আমাদের যে বিরোধী দল যে দাঁড়িয়েছে তার কোনো অবদান নাই এলাকায়, তার কোনো অবদান নাই। এর জন্য আমাদের আমরা 10 বছরের মধ্যে কোনোদিনই সেলিম আজাদ আমাদের ইয়েকে দেখি নাই, কামাল শিকদারকে দেখি নাই। আগামী দিন যেন না দেখি আমাদের দেশে, এই দেশে একটা শুরু হয়েছে, যাইছে 10 বছর না দেখি নাই, আগামী দিনও দেখবো না ইনশাআল্লাহ।
আজকে একটা জিনিস দেখলাম, এত বড় একটা বিশাল বহর মিছিলে ধর্ম বর্ণ নির্বিশেষে সব ধরনের জাতি এবং সনাতন ধর্ম কোনো ভেদাভেদ নাই, তাদের আনন্দ উৎসব ও অন্যভাবে মানে বেরিয়ে পড়ছে সেলিম আজাদ ভাইয়ের পক্ষে। এটা তো ভালোই লাগলো। আপনাদের এটা কি আশাবাদী?
আসলে আমি একটা ঠান্ডা মাথায় বলি, সেলিম আজাদকে কেউ মনে করেন তাকে না, তাকে কিন্তু ধাক্কা দিয়ে উঠিয়ে দেয় না। সেলিম আজাদ নিজের প্রচেষ্টায়, নিজের কর্মে, নিজের কর্মস্থল থেকে কাজ করেছে বলে আজকে এত মানুষ, এত মানুষের কাছে গেছে, এত মানুষ আজকে তাদের স্বতঃস্ফূর্ত ভাবে তার প্রতিদান দিতেছে। আপনারা ধন্যবাদ। আপনারা এই কথাটা বলার জন্য আমি আসলে খুব উপকৃত ছিলাম যে আসলে এর জন্য আজকে আপনি যে প্রশ্ন করছেন যে এত লোক কোথায় দিকে আসলো, আসলে তো প্রতিটা মানুষের ঘরে ঘরে সেলিম আজাদ দাওয়াত খেয়েছে।
না, সেটা আমরা দেখলাম সব ধর্ম না, দেখলাম যে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মানে একভাবে নেমে গেছে, মানে মানে জোরের মতো নেমে গেছে আর কি।
হ্যাঁ, জি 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 হ্যাঁ, আপনারা সেলিম আজাদের কাছে দল নাই, দল নাই, দল নাই, দল নাই, সব ধর্ম নির্বিশেষে সবাই ভালোবাসে, সবাই তাকে গ্রহণ করেছে।
দেখলাম ভালো লাগলো।
ইনশাআল্লাহ 21শে মে আমরা একটা বিশাল বড় একটা ব্যবধানে আমরা জয়ী হব, এই দোয়া রাখি। সবাই আমরা দোয়া করবেন। ধন্যবাদ সবাই।
অবস্থা তাদের।
আজকে সারা কালিয়াকৈরে 283টি গ্রাম, 128টি কেন্দ্র, সারা কালিয়াকৈরে সেলিম আজাদের মার্কা মোটরসাইকেল মার্কার গণজোয়ার উঠেছে। এই গণজোয়ারে উৎসাহিত হয়ে অপর প্রার্থী বাজে বাজে অপপ্রচারমূলক কথাবার্তা ছড়াচ্ছে। সেই হিসেবে জনগণ আরো স্বতঃস্ফূর্তভাবে কালিয়াকৈরের জনগণ সেলিম আজাদের মোটরসাইকেল মার্কায় ভোট দেওয়ার জন্য আগ্রহে অপেক্ষা করতেছে কবে 21শে তারিখ আসবে। ওই সেলিম আজাদের কামাল শিকদারের কথার পরিপ্রেক্ষিতে মোটরসাইকেলে ভোট দিয়ে তার জবাব দিতে চাচ্ছে।
আমরা দেখলাম অলৌকিকভাবে অপশক্তি একটা সেলিম আজাদ ভাইয়ের পক্ষ থেকে এত লোকজন, এত ধর্ম বর্ণ নির্বিশেষে কিভাবে আজকে আসলো, আমরা তো অনেক, এই জন্য আমরা কিছু জানতে চাই।
আমাদের এখানে সেলিম আজাদ সারা কালিয়াকৈরে যে উন্নয়নের জোয়ার ঘটাইছে, মসজিদ, মাদ্রাসা, খেলার মাঠ, স্কুল, মন্দির, সারা কালিয়াকৈরে যেখানে মানুষ মারা যায় সেখানে সে জানাজা আদায় করে।
জি,
সেই ক্ষেত্রে সারা কালিয়াকৈরের একটা হৃদয়ের স্পন্দন হয়ে গেছে সেলিম আজাদ। যেখানে সেলিম আজাদ সেখানে কালিয়াকৈরের জনগণ, যেখানে সেলিম আজাদের নাম সেখানে কালিয়াকৈরের জনগণ, যেখানে সেলিম আজাদের মার্কা মোটরসাইকেল মার্কার যেখানে মিছিল হবে, এটা যখন ডিক্লার হয়েছে আমরা সাধারণত আধা ঘন্টা আগে আমরা একটা বিজয় মিছিল করবো। আজকে কালিয়াকৈরের আজকে নির্বাচনী প্রচারণার শেষ দিন, যখন সারা কালিয়াকৈর মৌচাক ইউনিয়নবাসী যখন জানছে যে সেলিম আজাদের বাড়ি তেলিরচালা, এখানে একটা কিছু মিছিল হতে পারে, সেই অধীর আগ্রহ নিয়ে তারা অপেক্ষা করতেছিল। যখন আমরা এখানে একটা মিছিলের সুর, যেখানে মিছিলের সুর, মোটরসাইকেলের সুর যখন ধ্বনিত হয়েছে, সেই ধ্বনির শব্দ আকাশে বাতাসে ছড়িয়ে গেছে। মানুষ ডাকতে হয় না, গণজোয়ারে চলে আসছে।
আমরা তো সারাদিনই ছিলাম যে সেলিম আজাদ ভাইয়ের প্রোগ্রামে সারাদিনই ছিলাম। কিছু কিছু এলাকা দেখেছি সেলিম আজাদ ভাইয়ের মানে প্রোগ্রামটা কখন যাবে সে অপেক্ষায় ছিল। এখন সেটা আপনি কি কেন অপেক্ষা ছিল সেটা একটু জানতে চাচ্ছি।
এখানে সেলিম আজাদ মানেই মানুষের মধ্যমণি। সেলিম আজাদের কথা শোনার জন্য সারা কালিয়াকৈরের মানুষ এখানে সেলিম আজাদকে ফলো করে। সেলিম আজাদ কালিয়াকৈরের ভাগ্যের পরিবর্তন ঘটাবে। সেলিম আজাদের কাছে নতুন নতুন বার্তা আছে। একটা পক্ষ বলতেছে সেলিম আজাদকে ভোট দিলে ভোট রক্ষা করতে পারবে না। যখন সেলিম আজাদের এই কথা শুনে সেলিম আজাদের সাথে সাধারণ জনগণ, সাধারণ ভোটার সেলিম আজাদকে রক্ষা করার জন্য সেলিম আজাদের কাছে চলে আসে
আমাকে কিছু মুরব্বীরা
বিনা স্বার্থে।
অবগত করলো যে ভাই আপনারা সাংবাদিক মানুষ, সেলিম আজাদ ভাইকে একটা জিনিস একটু দাবি রাখবেন যে না এলাকার একটা কবরস্থান। আমি ঠিক আছে,
এই এলাকায় কবরস্থান, মসজিদ, মাদ্রাসা যত কিছু আছে ইতিপূর্বে সে দান খরচ করতেছে।
জি জি
এই দান খরচের মাধ্যমে সে কালিয়াকৈরের দানবীর হয়ে পরিচিত হয়েছে এবং আগামী দিনে সে আরো দান খরচ করবে। তার ম্যানিফেস্টোতে আছে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, সরকারি অনুদান যা আছে তা তো দিবেই। তার ব্যক্তিগত ফান্ড থেকেও সে দান খরচ মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, রাস্তাঘাট যত কিছু আছে সে সেখানে করবে বলে মানুষের কাছে অঙ্গীকারবদ্ধ। সেই কথাগুলো বারবার শোনার জন্য তার কাছে আসে।
আচ্ছা
মানুষের সেলিম আজাদের কথা শোনার জন্য আসে। মানুষ তার প্রতিশ্রুতি শুনতে চায়। মানুষ, সে বীর মুক্তিযোদ্ধার সন্তান, তার বাবা এই দেশ স্বাধীন করেছে। সে 5টা বছর ভাইস চেয়ারম্যান ছিল। ভাইস চেয়ারম্যান থাকাকালীন সে মাঠে ঘাটে খেতে ময়দানে সব জায়গায় তার পতাকা ছিল। সে কারণে সে আগামী দিনে সে আরো নতুন নতুন কি করবে সেই কথাগুলি জনগণ শোনার জন্য আসে। জনগণের আশা সেলিম আজাদ সামনে আরো বড় কিছু করবে, ভালো কিছু করবে, সেটা শোনার জন্যই মানুষ তার পিছনে দৌড়াইতেছে।
জি, সুপ্রিয় দর্শক, আপনারা অপেক্ষায় থাকেন আমার সেলিম আজাদ ভাইয়ের মানে শুভেচ্ছা বিনিময় এবং সেলিম আজাদ ভাইয়ের জয়ের অপেক্ষায় আপনাদের আশা করি পূরণ হবে এই বলে আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।